ইস্তেখারা অত্যন্ত দামি একটি আমল। এই আমলের মাধ্যমে মুমিন বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু আগাম বার্তা দিয়ে থাকেন। যে কাজই আপনি করেন সেই কাজটি আপনার জন্য কল্যাণকর হবে না অকল্যাণকর হবে। অনেক রকম ইস্তেখারা রয়েছে, এর মধ্যে একেবারে সহজ ইস্তেখারা আল্লাহ রাব্বুল আলামিনের দুটি গুণবাচক নাম পড়ে আপনি যদি ঘুমিয়ে পড়েন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্নের মধ্যে আপনাকে জানিয়ে দিবেন অথবা আপনাকে দেখিয়ে দিবেন। প্রিয় ভাই বোনেরা, তবে মনে রাখতে হবে স্বপ্নে তিন প্রকার। এক নম্বর হলো খাবে জেহেনি, সেটা হলো সারাদিন আপনি যে কাজবাজ করেন সেটা ঘুমের মধ্যে দেখে থাকেন, এটা হলো খাবে জেহনি। দুই নম্বর খাবে শয়তানি, অর্থাৎ শয়তানের যে স্বপ্নগুলো দেখায়, আপনি গাড়িতে চড়তেছেন বা আপনাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে এরকম কিছু স্বপ্নে দেখায়, এই স্বপ্নের কোনো ভিত্তি নেই, এটাকে খাবে শয়তানি বলা হয়। তিন নম্বর খাবে রহমানি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাবান্দিদেরকে যে স্বপ্নগুলো দেখানো হয়, কিছু সতর্ক বার্তা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দিদেরকে দিয়ে থাকেন, সেগুলো হলো খাবে রহমানি। প্রিয় ভাই বোনেরা, অনেক সময় আপনারা চিন্তিত হয়ে পড়েন কোন কাজটা করলে ভালো হবে, কোন কাজটা করলে খারাপ হবে, কোনো পথই খুঁজে পান না। তখন আল্লাহ রাব্বুল আলামিনের এই সহজ দুটি নাম পড়ে ঘুমিয়ে পড়ুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্নে যোগে দেখিয়ে দেবেন অথবা স্বপ্নে যোগে জানিয়ে দিবেন। যেমন আপনি ব্যবসা করবেন, এই ব্যবসা ভালো হবে কি ভালো হবে না, তারপর চাকরি করবেন, এই চাকরিটা আপনার জন্য মঙ্গল হবে না অমঙ্গল হবে। তারপর দেখা যায় ছেলে মেয়ে বিবাহ শাদীর বয়স হয়ে গেছে, তাদেরকে বিবাহ শাদী দিবেন কি দিবেন না, যাদের সাথে আত্মীয়তা সম্পর্ক করবেন তারা ভালো হবে কি ভালো হবে না, সেক্ষেত্রে অনেক সময় পেরেশানি হয়ে পড়েন। বা যদি কেউ কারোর সাথে সম্পর্ক জড়াতে চায়, সে সম্পর্কটা তার জন্য ভালো হবে কি ভালো হবে না, অনেক সময় আমরা টেনশন হয়ে পড়ি। বা অন্য যত ধরনের সমস্যা রয়েছে, যত ধরনের টেনশন রয়েছে, আপনি যদি এই সহজ ইস্তেখারার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম দুটি যদি পড়ে ঘুমাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ঘুমের মধ্যে স্বপ্নের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবেন অথবা স্বপ্নের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিবেন। সেই সহজ ইস্তেখারার আমলটি শিখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই আমলটি জানতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি সর্বপ্রথম ঘুমানোর পূর্বে উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করবেন, তারপর আপনি পবিত্র বিছানায় যাবেন, তারপরে ঘুমের দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তারপর আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, আপনার কাছে যে দুরূদ সহজ হয় আপনি পড়তে পারেন, দুরূদ ইব্রাহিম পড়া উত্তম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দুটি গুণবাচক নাম পড়বেন। নাম দুটি হলো আন-নূরু আল বাসিতু, আন-নূরু আল বাসিতু। কয়েকবার পরে আপনি ডান কাত হয়ে কিবলামুখী হয়ে আপনি ঘুমিয়ে পড়বেন। তারপর আপনি যে কাজের উদ্দেশ্যে এই ইস্তেখারাটি করবেন সেই কাজের দিকে আপনি মনোযোগ হয়ে আপনি ঘুমিয়ে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিবেন বা স্বপ্নের মধ্যে দেখিয়ে দিবেন। এভাবে আপনি তিন দিন আমল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সুফল দান করবেন ইনশাআল্লাহ।